পরিমল বাবুর ডান দিকটা আজ অচল, কারণ শনিবার তাঁর ডান হাতের মূল শক্তিটা পৃথিবী ছেড়ে চলে গেছে। পরিমল বিশ্বাসের চোখে এখন শুধুই জল। শনিবারের সন্ধ্যা রাতে যান দুর্ঘটনার পর অগ্নিকাণ্ডে পরিমল বিশ্বাসের মূল শক্তিটাই চলে যায়। গোকুলনগরের বাসিন্দা তিনি। পরিমল বাবুর তিন ছেলে, এর মধ্যে বড় ছেলে প্রদীপ, বয়স সবেমাত্র 18। কয়েক বছর আগে পরিমল বিশ্বাসের স্ত্রী মারা যান। সেই থেকে ঘরের সমস্ত কিছু সামলাতো বড় ছেলে প্রদীপ। ছেলের হাতে ভাত খেয়েই কাজে বের হতেন পরিমল বাবু, আবার ফিরে এসে চা পান করতেন প্রদীপের তৈরি চায়ে। বলা চলে মায়ের মৃত্যুর পর ঘরে প্রদীপের আলো জ্বলত বড় ছেলে প্রদীপের হাতেই। বাবা পরিমলের শক্ত খুঁটি ছিল সেই প্রদীপ, কিন্তু শনিবার সন্ধ্যায় এক নিমেষেই সেই আলো নিভে যায়। এদিন বাবার কাছ থেকে টাকা নিয়ে বটতলা আসছিল প্রদীপ, একটি শীতের পোশাক কিনবে বলে। আর কেনা হলো না। পথে আমতলিতে দুর্ঘটনায় গাড়িতে আগুনে ঝলসে যায় বয়স 18-র যুবকটি। ঘটনার খবর পৌঁছতেই ছুটে আসেন বাবা পরিমল বিশ্বাস সহ অন্যান্যরা। কান্নায় ভেঙে পড়েন তিনি। এক লহমায় যেন সব শেষ হয়ে গেল। পরিমল বাবুর ঘরের প্রদীপ নিভে যাওয়ায় তিনি অনেকটাই শক্তি হারিয়ে ফেলেছেন। শোকাহত এলাকার লোকজন। Bureau report, channel Dinraat.